আমি বিনোদিনী, বিনোদিনী দাসী। অবশ্য আমার একটা ডাকনামও আছে, পুটি। এখন অবশ্য আমাকে আর ও নামে কেউ ডাকে না। জানেন, আমার মা, দিদিমা আর ছোট্ট একটা চার বছরের ভাই ছিল। না, তাদের কোনো নাম ছিল না, ছিল না কোনো পিতৃ পরিচয়। কেননা তারাও বংশ পরম্পরায় ছিল বারাঙ্গনা, মানে এই আপনারা, এই আপনাদের মতো লোকেরা যাদেরকে বলেন বেশ্যা। আমার দিদিমার আমার দিদিমার একটা নিজস্ব বাড়ি ছিল জানেন, একশো পঁয়তাল্লিশ নম্বর কর্ণওয়ালি স্ট্রিট। সেখানে সেখানে অনেকগুলো মানুষ, না না, তারা কেউ স্বামী স্ত্রী না হলেও ঠিক স্বামী স্ত্রীর মতো করে বসবাস করতো জানেন। আমি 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 তখন খুব ছোট, দূর থেকে ওদেরকে দেখতাম আর ভয়ে বিস্ময়ে আমি আমি পাশ থেকে কুকড়ে যেতাম। আর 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 মনে মনে বলতাম, না না, আমি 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 কোনোদিনও ওদের মতন ঘৃণিত হব না, না না। পাড়ার একটা অবৈতনিক স্কুলে আমি পড়াশোনা করতাম জানেন। ও, একটা মজার কথা বলি, আমার মেয়ে, হ্যাঁ আমার মেয়ে শকুন্তলা, ওকে আমি কোনোদিনও স্কুলে ভর্তি করাতে পারিনি জানেন। কেন জানেন? কারণ ওর জন্ম নিচ কুলে বলে, ও এই নটির মেয়ে বলে। আমার মেয়েটাকে স্কুলে ভর্তি করানোর জন্য আমি কার কার কাছে গিয়ে না হাত পেতেছি, সমাজের সমস্ত গণ্যমান্য ভদ্রলোকেদের কাছে গিয়েছি, তাদের পায়ে পড়েছি। অথচ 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 আমি পেয়েছি শুধুমাত্রই প্রত্যাখ্যান, লাঞ্ছনা, গঞ্জনা। আর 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 একটা মজার কথা বলি জানেন, ওই যে ওই নাট্যাচার্য, মানে আমাদের মাস্টার মশাই নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষ, রসরাজ অমিত বোস, বেলবাবু, দাশুবাবু, এদের সবার থেকে আমি কি পেয়েছি জানেন? এদের সবার থেকে আমি পেয়েছি শুধুই প্রত্যাখ্যান, শুধুই প্রত্যাখ্যান। অথচ অথচ যেদিন যেদিন বাংলার নিজস্ব থিয়েটার হলের প্রয়োজন হলো, সেদিন এই এই বিনোদিনী, এই বারাঙ্গনা বিনোদিনী দাসী কিন্তু হলো তাদের তুরুপের তাস।
বিনোদ বিবি,
গুরমুখ রায় এখানেও? আমার কি বুদ্ধি নেই ঠাকুর?
আরে বিনোদ,
আসুন আসুন শেঠজি, আসুন।
আরে আমি তো তোমাকে ডিস্টার্ব করলাম।
না না শেঠজি, আসুন।
দেখো বিনোদ, এই তোমার মুখে সত্যি শুনতে আমার বহুত বুরা লাগে। আরে তুমি তো আমার দিল আছো, জান আছো, কুছ মিঠাস তো বলো।
আমি জানি, তবু এটাও তো সত্যি। কত বড় ব্যবসায়ী, আপনার কত অর্থ, মান, যশ, আপনাকে সম্মান করা দরকার।
বহুত খুব, বহুত খুব, বহুত খুব। আচ্ছা তুমি কি যাবে আমার সাথে আমার কোঠি?
কোথায় রাই? চাঁদকে তো ওই আকাশেই মানায়, তাকে কি জোর করে টেনে মাটিতে নামিয়ে আনা যায়?
ঠিক আছে ঠিক আছে, छोड़ो छोड़ो बात छोड़ो। अच्छा विनोद, ये जगह थोड़ा सुनसान लग रहा है, कोई गाना बजाना मतलब महफिल হবে না?
না, আজ আর কোনো রসের কথা নেই। আচ্ছা রাই, রাই, আজ আমি যদি তোমার কাছে কিছু চাই, তুমি আমায় তা দেবে?
চাইবে? আরে বিনোদ চাইবে আর গুরমুখ দেবে না? আরে জরুর দেবে। আরে তুমি তো আমার জান আছো, তুমি তো চাইলে আমি আসমান কা চাঁদ भी ले আসবো। মাঙ্গো প্যারি, কি চাই তোমার?
রাই, আমাকে একটা থিয়েটার হল বানিয়ে দেবে রাই?
थिएटर हॉल? लेकिन वो थिएटर हॉल में तुम
লেকিন? না, কোনো লেকিন টেকিন নয়। এই বিনোদিনীকে যদি পেতে হয় তবে থিয়েটার হল আমার চাই।
আরে দিবে দিবে, আরে আমি তো ব্যবসায়ী আছি, আমি তো জানি কুছ দিতে भी হবে আর কুছ নিতে भी হবে।
বলো রাই, বলো, বলো, আমাকে বলো, তোমাকে কি দিতে হবে বলো, আমি আমার সবটুকু উজাড় করে তোমায় দিয়ে দেব।
আরে আমার তো সব কুছ আছে, আমার তো শুধু একটা চিজ নাই, ও বিনোদ, ও বিনোদকে তো আমার চাই। তো বিনোদকে রকম কথা
এক লক্ষ টাকা।
এক লাখ, এক লাখ রুপিয়া।
হ্যাঁ।
ঠিক আছে, এক লাখ রুপিয়া দিবে, लेकिन আমার भी दो শর্ত আছে।
শর্ত?
हाँ शर्त, मेरा पहले नंबर जो शर्त আছে, বিনোদ এই গুরমুখ छोड़ के कोई दूसरा आदमी সাথে রিলেশন রাখতে পারবে না।
কি শর্ত?
তো বিনোদ আর গুরমুখ। আর মেরা जो दूसरा শর্ত আছে,
থাক, তোমার দ্বিতীয় শর্ত না হয় আমি পরে শুনবো, এখন তুমি এসো রাই।
अरे प्यारी, अरे दुनिया तेरी तरफ है पर खुदा मेरे पास है, ये टूटे हुए दिलों की दुआ मेरा साथ है। আজ আমি যাচ্ছি বিনোদ, लेकिन हम ফির আসবে।
রাই, রাই, হায় ঈশ্বর, এ কি ভাগ্য আমার। ভালো হতে চাইলেও আমি কি ভালো হতে পারবো না ঠাকুর? আমি কি ভালো হতে পারবো না?
আমি দেহ সুখ চাই না, অর্থ সিদ্ধি চাই না, লোকমান্য চাই না, তোর চরণ তলে আমাকে ঠাঁই দে মা। মা, আমি সাধনহীন, ভজনহীন, ভক্তিহীন, জ্ঞানহীন, আমাকে দয়া কর মা, মা আমাকে দয়া কর মা, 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 জয় মা, জয় মা।
আমি এসেছি।
নরেন, নরেন এসেছি। আয়, আয়, এই দেখ না, এই দেখ না, মাকে বলছিলাম যে মা আমার নরেনকে আমার কাছে এনে দে, এতদিন বাদে এলি। হ্যাঁ, বস বস বস,
না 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 না, আমার হাতে দিন না, বাইরে আমার বন্ধুরা আছে, একসাথে ভাগ করে খাবো।
ওরা খাবে, তুই খা খা খা। হ্যাঁ
আপনাকে একটা কথা জিজ্ঞাসা করবো, আপনি ভগবান দেখেছেন?
হ্যাঁ, দেখেছি গো, দেখেছি, স্পষ্ট দেখেছি। যেমন তোমাকে দেখছি তার চেয়েও স্পষ্ট দেখেছি, এমনকি তার সঙ্গে কথাও কয়েছি গো।
আমাকে দেখাতে পারেন?
হ্যাঁ, তুমি চাইলে তোমাকে দেখাতে পারি।
আচ্ছা আচ্ছা, কিভাবে তার দেখা পাওয়া যায়?
ব্যাকুল হয়ে মাকে ডাকলে মা কি সাড়া না দিয়ে থাকেন গো?
আচ্ছা, আপনার মা তো আপনার কথা শোনেন, আপনার মাকে একবার বলুন না, আমাদের বড় অভাব, বড় অনটন, একবার বলুন না।
ওরে ওরে, আমি তো মাকে বলতে পারি না, তুই মাকে মানিস না, এই জন্য মা তোর কথা শোনে না।
আমি তো মাকে চিনি না, আমি আপনাকে চিনি, আপনাকে বলতেই হবে। আপনি বলুন, আপনাকে বলতেই হবে।
ওরে আমি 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 কতবার মাকে বলেছি যে মা নরেনের দুঃখ কষ্ট সব দূর করে দে, কিন্তু তুই তো মাকে মানিস না, তাই মা তোর কথা শোনে না। এক কাজ কর, আজ মঙ্গলবার কালী ঘরে গিয়ে মাকে প্রণাম করে তুই যা চাইবি মা তোকে তাই দেবে। যা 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 মা, আমার আমার লরেনকে, আমার লরেনকে সংসারে বাঁধিস না মা, ওকে বিশ্ব সংসারে জগৎ মাতাকে মুক্তি দিতে হবে, ওকে সংসারে বাঁধিস না মা, লরেনকে সংসারে বাঁধিস না।
মা, মা আমাকে ভক্তি দাও মা, মা আমাকে জ্ঞান দাও মা, মা আমাকে বিবেক দাও মা, মা আমাকে বৈরাগ্য দাও, মা আমাকে বৈরাগ্য দাও, মা আমাকে জ্ঞান দাও, মা আমাকে ভক্তি দাও, মা আমাকে জ্ঞান দাও, বিবেক দাও, বৈরাগ্য দাও, বৈরাগ্য দাও, বৈরাগ্য দাও,
কি রে, মাকে বলেছিস?
না,
এ কি রে, তোকে এত করে বললো তবু তুই বলতে পারলি না?
রাজার প্রসন্নতা লাভ করে তার কাছে কি লাউ কুমড়ো চাওয়া যায় ঠাকুর?
তা কি চাইলি?
বললাম বললাম জ্ঞান দাও মা, ভক্তি দাও মা, বিবেক দাও মা, বৈরাগ্য দাও মা, বৈরাগ্য দাও মা, বৈরাগ্য দাও, বৈরাগ্য দাও।
জয় মা, জয় মা। তুই কিছু চিন্তা করিস, তুই কিছু চিন্তা করিস নি, আমি মাকে তোর হয়ে বলবো। এখন ওদের মোটা ভাত কাপড়ের কোনো অভাব হবে নি, আমি মাকে বলবো। এবার এবার একটা গান শোনা, গা গা গা।
তুমি জলে, তুমি স্থলে, তুমি এত মূলে গো মা। তুমি জলে, তুমি স্থলে, তুমি এত মূলে গো মা। আছো সর্ব ঘটে অর্ঘ ফুটে, সর্ব ঘটে অর্ঘ ফুটে, সাকার আকার নিরাকার মা তুমি তারা, আমার মা তুমি তারা। তুমি ত্রিগুণ ধরা পরা পরা মা তুমি তারা। ও মা, মা গো, আমায় ভক্তি দাও মা, মা আমায় বিবেক দাও মা, আমায় জ্ঞান দাও মা, আমায় বৈরাগ্য দাও মা, আমায় ভক্তি দাও মা, আমায় বৈরাগ্য দাও মা, বৈরাগ্য দাও, বৈরাগ্য দাও।
রাখো রাখো আমায় বুকে ধরে।
পায়ের মুঠোতে কি
মা গো, আমি যে আমি যে ভুবনেশ্বরীর ছেলে মা গো, আমি যে ভুবনেশ্বরীর ছেলে।
নরেন?
ও মা, মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মা গো, তোর এই পাগল ছেলে।
ও সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ থেকে হিরণ্যচামুণ্ডকে করে নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে, সিদ্ধি বিনাশায় শক্তিভূতে সনাতনী পুরাত্মনে নমঃ, নারায়ণী নমস্তুতে।